বাড়ে, ইমান কমে। আর এরপরে এই ইমান কইছইন কথা এবং কাজর নাম, ইমানর বিভিন্ন প্রাসঙ্গিক শাখা প্রশাখাগুলারে ইমাম বুখারী আলাইহি রহমায় এই চ্যাপ্টারর মধ্যে আমি যে আয়াত পড়ছি, এই আয়াত এবং তান হাদিসর মধ্যে বুঝাইয়া দিছইন। তো আমিও কথা কইতাম চাইয়ার, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে সবচেয়ে যে মূল্যবান নিয়ামত দিছইন, এই নিয়ামত অইলো ইমান। আজকে দুনিয়ার সমগ্র সম্পদ একদিকে, আরেকদিকে ইমান। ইমান অইলো সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইমান যদি আপনার কাছে থাকে, আপনে জন্নতো যাইবা। ইমান যদি আপনার কাছে থাকে, আপনে আখেরাতো সফল অইবা। আর যদি আপনার কাছে ইমান থাকে না, আপনে ইমান হারা অই যায়, আপনার জীবনো ইমান থাকে না, মৃত্যুর সময় ইমান লইয়া কবরো যাইন না, তাইলে যত সম্পদ আপনার কাছে থাকুক, যত ভালো কাজ আপনার কাছে থাকুক, কুনু কিচ্ছু আখেরাতো কাজো লাগতো নায়। এমনকি যারার ইমান থাকতো নায়, কোরআনে পাকো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা কররা যে তারা যদি এই দুনিয়া যত বড় এবং দুনিয়ার মধ্যে যতটুকু সম্পদ, ততটুকু সম্পদ এবং এই দুনিয়ার মতো আরেক দুনিয়ার সম্পদও যদি তারা আল্লাহর সামনে পেশ করে, তাহলে ইমানর পরিবর্তে এই সম্পদরে গ্রহণ করা অইতো নায়। এত মূল্যবান সম্পদ ইমান, এবং যেটা আমরা আনা খুঁজিয়া পাইলাইছি, আনা চেষ্টায় পাইলাইছি, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনর ঘরে আমরারে জন্ম দিছইন, কিন্তু মুমিনের ঘরো জন্ম নেওয়া অতটুকু সাফিসিয়েন্ট নায়। এই ইমান যদিও দুনিয়াত আমরা জন্মিয়া অটোমেটিক ইমান পাইলাইছি, কিন্তু কবর পর্যন্ত যাইতে এই ইমানর হেফাজত করা, এটা কিন্তু আমরার দায়িত্ব। যদি ইমান থাকি আমরা গাফিল অই যাই, যদি আমরা আমরার ইমানর হেফাজত করি না, যদি আমরা ইমানর যে ডিমান্ড, যে তাকাজা যেগুলা, এগুলার উপরে আমল করি না, তাইলে জানিয়ার না কবরো আমরা ইমানর সাথে যাইতাম পারমু কি না। হাদিসর মধ্যে আইছে, আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে মানুষর বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করতে গিয়া ফরমাইতরা যে, "মিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা।" এরকম মানুষ থাকবো যার জন্ম মুসলমানর ঘরো অইবো, যার জীবনও ইমানর হালতো কাটিবো, অর্থাৎ মানষে দেখবা তো ই মানুষ মুসলমান, কিন্তু ইয়ামুতু কাফিরা, মৃত্যু ইমান হারা অবস্থায় অইবো, নাউযুবিল্লাহি মিন যালিক। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, কথা বেশ দীর্ঘ করতাম নায়, আমিও কথা বুঝাইতাম চাইয়ার যে কথা ইমাম বুখারী আলাইহি রহমায় ইমানর চ্যাপ্টারর মধ্যে কইতরা, ইমান অইলো কাউলুন ওয়া আমাল। ইমান শুধু আপনে যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখইন, শুধু মুখে যদি অখান কইন, আর যদি ইমানর তাকাজার উপরে আমল করইন না, আপনার ইমান কিন্তু কমপ্লিট নায়। ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমান কমেও বাড়েও। আমরার ইমান কামিল ইমান অইতে লাগবো, মজবুত ইমান অইতে লাগবো। যদি আপনে জন্নতো যাইতে চাইন, যদি আপনার ইমানর হেফাজত করতে চাইন। আর এই মজবুত ইমান কিভাবে অইব? এই মজবুত ইমান অইব ইমানি যত আমল আছে, ইমানর যে চাহিদা এবং ডিমান্ড যেগুলা আছে, ইমানর যত শাখা প্রশাখা আছে, ওগুলার উপরে যখন আপনে আমল করবা, তখন আপনার ইমান কমপ্লিট অইব। তো আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি আপনারার সামনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, "লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব।" নেকি বা ইমানি আমল শুধু ইখান নায় যে চেহারা পূবে বা পশ্চিমে ফিরাইলাও। ঘটনা আছে এর পিছনে, আমি সেই দিকে যাইতাম না। এখানে আল্লাহ তাআলা এখন বুঝাইতে চাইতরা যে বাহ্যিক এক দুই আমল করিয়া নিজরে দিনদার মনে করিও না। আমরা যদি আমরার ভাষায় কই যে শুধু লম্বা কুর্তা লাগাইলে নিজরে দিনদার মনে করিও না, শুধু টুপি একটা মাথাত লাগাই দিলে নিজরে দিনদার মনে করিও না, এর কিছু তাকাজা অকল আছে। এগুলা কিতা? লাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকা ওয়াল কিতাব ওয়ান নাবিয়্যিন। প্রথম তাকাজা অইলো যে আল্লাহর উপরে ইয়াকিন এবং বিশ্বাস রইতো। আল্লাহ একজন আছইন, আল্লাহ তাআলার নিজাম, আল্লাহ তাআলার অস্তিত্ব এবং আল্লাহ তাআলার কুদরত, এই সবগুলার উপরে পরিপূর্ণ বিশ্বাস রইতো। এবং এই বিশ্বাস আপনার কাজ দ্বারা, আপনার কথা দ্বারা, আপনার আমল দ্বারা রিফ্লেক্ট অইতো। এরপরে ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিনর উপরে, কিয়ামতর দিনর উপরে এবং কিয়ামতর পরে, মরার পরে যে আরেক জীবন আইব, সেই জীবনর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে লাগবো। যত বেশি আপনার আখেরাতর ফিকির থাকবো, যত বেশি আখেরাতর চিন্তা থাকবো, যত বেশি আখেরাতর ইয়াকিন থাকবো, আপনার ইমান তত বেশি মজবুত অইব। ওয়াল মালাইকা, ফিরিস্তা অকলর উপরে, ওয়াল কিতাব, আল্লাহ তাআলার যেগুলা কিতাব আছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনে পাক এবং এর আগে যেগুলা সাহিফা অকল নাজিল অইছে, সবগুলার উপরে পরিপূর্ণভাবে ঈমান থাকতে লাগবো। তো এই বিশ্বাস, দেখইন, বিশ্বাস এটা একটা অবস্থা, এগুলা বাহ্যিকভাবে কেউ দেখতে পারতো না অন্তর খুলিয়া, কিন্তু এই বিশ্বাসটা রিফ্লেক্ট অইব আপনার আমলর মাধ্যমে। আপনার যদি আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস থাকে, তাহলে পুরাপুরি আপনে শরীয়তর উপরে চলবা, শরীয়ত বিরোধী কোনো কর্ম করতা নায়, ইমান পরিপন্থী কোনো কর্ম করতা নায়। আপনে দিনর লাগি নিজর জান কুরবান করবা, নিজর মাল কুরবান করবা, দিনর স্বার্থে আপনার জীবনকে অতিবাহিত করবা, মন ইচ্ছা মতো এবং কুফর শিরকরে রাজি করতে জীবনকে অতিবাহিত করতা নায়। আজকে যদি ইমান আপনার দেখতে হয়, আমি কইয়ার না, আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, শেষ জমানাত ইমান যদি দেখতে হয়, তাহলে ফিলিস্তিনর মধ্যে দেখিও, শামর মধ্যে দেখিও। আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, আজকে যে ঘটনাগুলা অর, আপনে দেখইন এবং নিজে কম্পেয়ার করইন সেই ইমানর লগে আমরার ভিতরে কতটুকু ইমান আছে। ইমান তো তারার মধ্যে, যে একদিকে ঘর বিধ্বস্ত অইয়া যায়, একদিকে নিজর সন্তান কিতা, সন্তান মরিয়া যায়, কিন্তু এরপরেও মুখ থাকি বারর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কথাগুলা বারর। মায় যখন ছেলেরে বিদায় করিয়া দেয়, তখন অউ কথা দোয়া করে, "আল্লাহ, আমার ছেলেরে কবুল করি লইও।" জীবিত ছেলে ঘুরিয়া আইলে মায় অখান কয় যে, "তুমি শহীদ কেনে অইলায় না?" ওটার নাম অইলো ইমান। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, শেষ জমানাত ইমান যদি দেখবার হয়, তাহলে তুমি তাইন শাম দেখিও, শাম দেশও দেখিও। শাম দেশ মানে কিতা? বর্তমান ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, এই সব মিলিয়া যে একটা টেরিটরি, এইটার নাম অইলো শাম। আরো বিভিন্ন রিওয়ায়াত আছে, সেই দিকে যাইতাম না। এরপরে ফরমাইতরা, ওয়া আতাল, শুধু এগুলা না, এগুলা তো বিশ্বাস, প্রথম সেই ইয়াকিন লাগবো। আজকে দেখুন, ফিলিস্তিন এবং গাজা একটা জীবন্ত জেল, যার মধ্যে কোনো রিসোর্স নাই, এবং তারা এক সুপার পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ যে করলো, কিওর উপরে ভিত্তি করিয়া? ওটার নাম অইলো ইমান, ওটার নাম অইলো ইমান। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এই বিশ্বাস, এই ইয়াকিন লাগবো। সাহাবা একরামরও সেইম ইয়াকিন আছলো, নিজর ইয়াকিনরে বাড়ায়। এবং এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কিছু ইমানি আমলর কথা কইতরা, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। আপনার মালরে সঠিকভাবে, মালরে সঠিকভাবে ম্যানেজ করতা, সঠিকভাবে মালর তাকাজাগুলারে পুরা করতা। অর্থাৎ আপনে যদি ইমানদার অইন এবং আল্লায় পয়সা দেইন, তাহলে আপনার জীবনটা শুধু ব্যক্তিগত এবং পার্সোনাল জীবন অইতো না, আপনার জীবনটা ডেডিকেটেড টুয়ার্ডস সোসাইটি অইতো। সমাজর লাগি আপনার জীবনরে উৎসর্গিত করতা, সমাজরে আগুয়াইয়া লইয়া যাইতা, সমাজর মধ্যে দুর্বল শ্রেণীর মানুষ যারা আছে তারারে সাহায্য করতা, তারারে আগুয়াইয়া দিতা, নিজর নিকট আত্মীয়র মধ্যে যারা দুর্বল মানুষ আছে এরারে সাহায্য করতা, এরারে আগুয়াইয়া দিতা, এবং মিসকিন এবং মুসাফির এবং যারা আইয়া প্রশ্ন করে এরা সবরে কিতা করতা, সাহায্য করতা। এবং ওয়া আকামাস সালাহ, নমাজ কায়েম করতা। দেখো, নমাজ পড়া আর কায়েম করার মধ্যে থোড়া বেশ কম আছে। নমাজ কায়েম করা, গুরুত্ব সহকারে নমাজ পড়িতা, জমাতর সাথে নমাজ পড়িতা, নমাজর যেগুলা ডিমান্ড আছে এইগুলারে ফুলফিল করিয়া নমাজ পড়িতা, খুশু খুজুর সাথে নমাজ পড়িতা, নমাজর পাবন্দ বনতা, নমাজর ব্যাপারে সচেতন অইতা, নিজর আওলাদরে নমাজি বানাইতা, নমাজ মসজিদর লগে অন্তর আপনার লটকাইল থাকতো, জুড়িয়া রইতো, ইলা না যখন ইচ্ছা অইলো নমাজ পড়লাম, যখন ইচ্ছা অইলো পড়িলাম না, পাঁচ নমাজ একলগে জমাইয়া পড়িলাম, এরকম না।
ইন্না আহাম্মা উমুরিকুম ইলাইয়া আস-সালাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন যে তুমাতানর যে কাজর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ অইলো আমার কাছে নমাজ। তাই নমাজরে গুরুত্ব দিতা, বাকি কাজ থাকি। ওয়া আতাজ যাকাহ, এবং যাকাতরে আদায় করতা, যেভাবে যাকাত আদায় করতে লাগে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, এবং যেগুলা আপনে ওয়াদা করবা বা কন্ট্রাক্ট করবা, সেইগুলারে আপনে পরিপূর্ণ করতা, ওয়াদা খিলাফি করতা না। ওয়াদা খিলাফি করা ইমানদারর আলামত নায়, ইটা মুনাফিকর আলামত। ওয়াদারে পরিপূর্ণ করতা, যে কোনো কন্ট্রাক্ট হয়, এটারে পরিপূর্ণ করতা। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস। এবং যারা ধৈর্যশীল অইব বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে, বিভিন্ন শক্ত অবস্থার মধ্যে, অবস্থা সব দিন এক অবস্থা যায় না, সব সময় সুখর অবস্থায় যায় না, অবস্থা কোনোদিন ভালা থাকবো, কোনোদিন খারাপ থাকবো, কোনোদিন গভর্নমেন্ট আপনার ফেভারে অইব, কোনোদিন গভর্নমেন্ট আপনার এগেইনস্টে অইব, কোনো সময় হয়তো ইমানর তাকাজায় আপনার ঘর ছাড়া লাগতে পারে, মালি কুরবানি দেওয়া লাগতে পারে, জানি কুরবানি দেওয়া লাগতে পারে। এই সব সর্বাবস্থায় আপনে ইমানর উপরে টিকিয়া থাকা, মজবুতির সাথে জমিয়া থাকা, ওটা অইলো সবর। আপনে ইমানর উপরে জমিয়া রইতা, মজবুতির সাথে জমিয়া রইতা, ধৈর্যশীল অইতা, ইমান ছাড়িতা না, দ্বীন ছাড়িতা না, দ্বীনর তাকাজার উপরে চলতা। উলাইকাল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এরা অইলো সত্যবাদী। কোন ব্যাপারে সত্যবাদী? অউ যে ইমান আনছলা, কন্ট্রাক্ট করছলা, আপনে ডিক্লারেশন দিছলা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যে ডিক্লারেশন দিছলা, আল্লাহ ছাড়া কেউরে মানি না, একমাত্র মানি আমরা আল্লাহরে, একমাত্র ইবাদত করি আল্লাহরে। যদি এই কথাগুলা আপনে করইন, তখন গিয়া কিতা অইলো? আপনার কাজে এবং কথায় মিলল। আর যদি এগুলা পালন করইন না, তাহলে প্রকৃত অর্থে কিন্তু আল্লাহর কাছে আপনে ইমানদার নায়, আপনার ইমান পরিপূর্ণ নায়। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাউ তাকওয়াওয়ালা। এবং যে হাদিস আমি পড়ছিলাম, আল্লাহর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শু'বা, ইমানর বিভিন্ন শাখা প্রশাখা অকল আছে। কোনো কানো 70, কোনো কানো 80, বিভিন্ন ভাবে কওয়া অইছে। মোট কথা অইলো বিভিন্ন শাখা প্রশাখা অকল আছে। এর মধ্যে একটা আ'লাহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উচ্চতম শাখা অইলো লা ইলাহা ইল্লাল্লাহ কওয়া। অর্থাৎ এই কথারে আপনে স্বীকার করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদত শুধু এক আল্লাহর অইতো আর কেউরর অইতো না। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, এবং এর সর্বনিম্ন স্তর অইলো গিয়া যে রাস্তা থাকি কাঁটা সরাইয়া ফালানি, এটাও এক ইমানি আমল। তো এর ভিতরে আরো বিভিন্ন ইমানি আমল অকল আছে, এই সবগুলা কিতা অইতো আমরার জীবনর মধ্যে আইতো। আর লগে ফরমাইতরা, ওয়াল হায়াউ মিনাল ঈমান, বা ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, শরম, লজ্জা, এইগুলা ইমানর একটা অংশ।
শরম এটা ইমানি আমল, লজ্জা ইমানি আমল, এটা আপনার ভিতরে থাকতো। বিশেষ করি আমি যুব সমাজরে, আমার যুবক ভাই অকলরে অনুরোধ করিয়ার, নিজর মধ্যে শরম, লজ্জা এইগুলারে আনো। আজকে আমরা সমাজ থাকি দেখতে পাই শরম, লজ্জা এইগুলা উঠি গেছে, নির্লজ্জতা আই গেছে, যার কারণে এমন এমন কাজ অকল আমরার সমাজ এবং সোসাইটিত অয়, যেগুলা দ্বারা আমরা লজ্জিত হইতে লাগে, গোটা সমাজের লজ্জিত হইতে লাগে। এবং লজ্জা শরম এইগুলা বিশেষ করি সেক্সুয়াল গুনার মধ্যে আমরা বেশি লিপ্ত হই যাই। এই ধরনের গুনাহ আমরা থাকি হয় এবং আমরা নির্লজ্জতার সীমারে, লজ্জার সীমারে লঙ্ঘন করি দেই। আমি অনুরোধ করব, নিজর যৌবনের হেফাজত করো। যদি ভবিষ্যতে কিচ্ছু করতে হয়, দিনর লাগি কিচ্ছু করতে হয়, নিজর যৌবনের হেফাজত করো। আমার যুবক ভাই অকল, এই যে সময়, এই যে জমানা, এটা কোনো স্বাভাবিক এবং সাধারণ জমানা নায়। নিজরে প্রস্তুত করো, নিজরে দিনর লাগি প্রস্তুত করো, দিনর জ্ঞান অর্জন করো, আল্লাহওয়ালা হিসাবে নিজরে গড়িয়া তুলো। ইলা নায় যেন জীবন বেইমানি এবং ধোঁকাবাজির মাঝে কাটাইমু, আর বাদে গিয়া আখতাউ আল্লাহওয়ালা বনি যাইমু। আখতাউ আল্লাহওয়ালা বনা যায় না। আল্লাহওয়ালা যদি বনতে হয়, দিনদার বনতে হয়, যৌবন অবস্থায় নিজরে পরিবর্তন করো, কারণ যৌবনের হিসাব নেওয়া হইব। এবং বিভিন্ন ফজিলত অকল আছে, হাদিসের মধ্যে আছে, "ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি", সেই যুবক যে তার যৌবনরে আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করব, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, কিয়ামতের দিন সেই যুবকরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশর ছায়ার তলে জায়গা দিবা। সুবহানাল্লাহ। তো আমার দোস্ত অকল, আমার যুবক ভাই অকল, আমি অনুরোধ করিয়ার, নিজরে যোগ্য হিসাবে গড়িয়া তুলো, পড়ো, স্টাডি করো, কোরআনর উলামা একরামরে জিকাইয়া কোরআনর তর্জমা লইয়া পড়ো, হাদিসর তর্জমা লইয়া পড়ো। কোরআন এবং হাদিস এগুলা শুধু উলামা একরামে পড়তা এরকম নায়। হ্যাঁ, উলামা একরাম যারা মাদ্রাসাত পড়িতরা, এরা এক্সপার্ট হইবা, এরা মাহির হইবা, স্পেশালিস্ট হইবা, কিন্তু আমরা যারা জনসাধারণ, আমরার কোরআনর শিক্ষার প্রয়োজন, হাদিসর জ্ঞানের প্রয়োজন। আমরা যদি এইগুলা পড়ি না, এইগুলা বুঝার চেষ্টা করি না, তাহলে আমরার মধ্যে দিন আইতো নায়। আমার যুবক ভাই অকলরে অনুরোধ করিয়ার যে কোরআনর তর্জমা লইয়া পড়ো, হাদিস পড়ো, নবীজির জীবনী অকল পড়ো, আমরার বুজুর্গানে দিন অকলর ভালো কিতাব আছে, সেইগুলা লইয়া পড়ো। কারণ আমরা সেই জাতি যে জাতিরে ইকরা, প্রথম হুকুম করা হইছে ইকরা, তুমি পড়ো। কিন্তু আমরা আজকে ও জাতি হয়ে গেছি যে জাতি সব ধরনের সময় অপচয়কারী কাজের মধ্যে আগুয়াই, মোবাইলও টাইম পাস করা, ঘুরাঘুরি, ওবায় আড্ডা, ইয়ার্কি, অতা মারাত আমরা টাইম ওয়েস্ট করি। কিন্তু আমরা সেই জাতি যে জাতিরে কওয়া হইছে, হুকুম করা হইছে পড়ো। তো আমরার মধ্যে পড়ার মানসিকতা আনতাম এবং আমার যুবক ভাই অকলরে আরো অনুরোধ করিয়ার যে জাগতিক শিক্ষায় নিজেরে আগুয়াইয়া লইয়া যাও এবং দিনি কোয়ালিটিস গুলা নিজের মধ্যে আনো, ইমানি কোয়ালিটিস আনো, তখন গিয়া সমাজের কিছু কাজ করতায় পারবায়, দেশের কিছু কাজ করতায় পারবায়, উম্মতর লাগি কাজ করতায় পারবায়। আমি কথা দীর্ঘ করিয়ার না। এটা একটা মাদ্রাসা মাহাদুল উলুম, ইকানোর জলসা, ইকানো তালাবা একরাম যারা আজকে ফারিগ হইছইন এবং ইকানো আরো এরকম এরপরে এই মাদ্রাসা চলতো, এই মাদ্রাসা থাকি আরো এইরকম তালাবাতুল ইলম অকল ফারিগ অইয়া যাইবা, উলামা বনবা। উলামা বানানির প্রয়োজন আছে। ইলমে দ্বীন অর্জন করা আমরা সবর উপরে ফরজ, সবর উপরে ইলমে দ্বীন অর্জন করা ফরজ। উলামা একরামে তার দুই লেভেল বর্ণনা করছইন। একটা অইলো basic level, basic level অর্জন করা সবর উপরে ফরজ, এটা ফরজে আইন। আর একটা অইলো অ্যাডভান্স লেভেল, এটা অইলো ফরজে কিফায়া, যেটা অইলো এই তালাবাতুল ইলম যারা মাদ্রাসার মধ্যে আইয়া 10 বছর, 8 বছর লাগাইয়া দ্বীনর স্পেশালিস্ট বনরা, এটা অইলো ফরজে কিফায়া। সবর লাগি জ্ঞান অর্জন করা, বেসিক জ্ঞান অর্জন করা ফরজে আইন, এবং কিছু সংখ্যক আলিম বানানি, এটা অইলো ফরজে কিফায়া। তো এই যে মাদ্রাসা যেটা, এটাও সেই ফরজে কিফায়ার অন্তর্গত। এইরকম প্রতিষ্ঠান অইতো, এইরকম প্রতিষ্ঠান এর কারণে আগে আমরা যারা মাননীয় অতিথি অকল, আমরা তান্তরর বয়ান থাকিও শুনছি, এইগুলা দ্বীনর কিলা, দ্বীনর এগুলা দুর্গ, এইগুলা দ্বীনর হেফাজত হয়, ইলমর হেফাজত হয়। তো এইগুলা আমরা হেফাজত করতাম। আজকে এই মাদারিসগুলা আমরার মধ্যে আছে, যার কারণে আমরার মধ্যে দ্বীন আছে। মাদারিস থাকতো নায়, দ্বীন থাকতো নায়। আজকে দেখবা ইসলাম বিরোধী যত শক্তি আছে, সবর দ্বীনি মাদারিস লইয়া অত বেশি অ্যালার্জি কোন কারণে? কারণ অউ কারণে যে ইমান যদি মিটাইবার হয়, মাদ্রাসা মিটাইলাও। মাদ্রাসা মিটবো, ইমান মিটি যাইবো। আর মাদ্রাসা থাকবো, ইমান থাকবো, ইসলাম থাকবো, দ্বীন থাকবো। তাই এইগুলার দায়িত্ব আমরার। মাদ্রাসা চালানির দায়িত্ব সরকারি নায়, মাদ্রাসা চালানির দায়িত্ব এটা আমরার। তাই আমরা এই ব্যাপারে সচেতন অইতাম, সচেষ্ট অইতাম, সহযোগিতা করতাম যে এই প্রতিষ্ঠানগুলা আমরার, এটা আমরা নিজে চালাইতাম। মাদ্রাসার প্রতি অনেক দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব অইলো আপনে দোয়া করতা, অন্তরর মধ্যে শুভ কামনা রাখতা যে আল্লাহ তাআলা এইগুলারে আগুয়াইয়া লইয়া যাইতা। 2 নম্বর অইলো আপনার আওলাদ দিয়া মাদ্রাসার সাহায্য করতা, আপনার সন্তানাদির মধ্যে কিছুরে হাফিজ বানাইন, কিছুরে আলিম বানাইন। ইখান মনে করবা না যে মাদ্রাসাত পড়াইলে ছাত্ররা বেকার অই যাইবো। দেখইন, রিজক আল্লাহর আতো, বেকার অওয়া না অওয়া মাদ্রাসাত পড়া স্কুলর পড়ার উপরে ডিপেন্ড করে না। মাদ্রাসাত পড়িয়া অনেক কাজো লাগতরা, স্কুলো পড়িয়া অনেক বেকার অইতরা। তো বেকারত্ব, চাকরি এগুলা মাদ্রাসা স্কুলর উপরে ডিপেন্ড করে না, এগুলা যোগ্যতার উপরে ডিপেন্ড করে, স্কিলর উপরে ডিপেন্ড করে। আপনার ছেলে যদি যোগ্য থাকে, ভালো মাদ্রাসাত আপনে পড়াইন, তাহলে আপনার ছেলে কিতা অইবো? আগুয়াইয়া যাইবো। তাই মাদ্রাসাত আপনার সন্তান, আপনার ছেলে, আপনার ভাই, আপনার নাতি নশা, এরারে কিতা করতা, মাদ্রাসাত কিছু সংখ্যকরে মাদ্রাসাত দেইন, যাতে তারা ইলমে দ্বীন অর্জন করে। আর 3 নম্বর দায়িত্ব অইলো এই মাদ্রাসার লগে আমরার মালি সহযোগিতা রইতো, মাল দিয়াও এই মাদ্রাসাগুলারে আমরা সহযোগিতা করতাম। আর এই সহযোগিতার বিভিন্ন সুরত অকল, তরতিব অকল এখানো বর্ণনাও করা অইছে। হয়তো মাসিক হিসাবে একটা কন্ট্রিবিউশন আপনে করইন, বাৎসরিক একটা কন্ট্রিবিউশন করইন, বা কনস্ট্রাকশনর কাজেও আপনে কন্ট্রিবিউশন করতা পারইন। আমি তো অনুরোধ করমু, আমরা বিশেষ করি এলাকাবাসী যারা আছি, আমরা সবে কিতা করতাম, আমরার যে ইনকাম থাকুক না কেনে, যেটা ইনকাম থাকুক না কেনে, যদি 10 টাকাও পারইন, তাহলে মাসো 10 টাকা দিয়াও এই মাদ্রাসার সহযোগিতার মধ্যে শরিক অইন। আর যদি আল্লাহ তাআলা আপনারে আরো তৌফিক দিছইন, আপনে মাসো 100 দিতা পারইন, 500 দিতা পারইন, 1000, 5000, যে পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে তৌফিক দিছইন, সেই হিসাবে আপনে মাদ্রাসারে কিতা করইন, সহযোগিতা করইন। এটা বেকার যাইতো নায়। এটার প্রথম ফায়দা ওটা অইবো যে এক দ্বীনি মেহনত এবং দ্বীনি প্রতিষ্ঠানর লগে নিজরে জুড়িয়া রাখলা। সদকা, খয়রাত, সদকা করলে তিনি প্রতি ইনফাক ফি সাবিলিল্লাহ, এগুলা ইনফাক ফি সাবিলিল্লাহ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত সেই মেহনতর অংশীদার আপনে বনতরা। এগুলা আল্লাহ, আল্লাহর রসুলর মেহনত। এই মেহনতো আপনে ডাইরেক্ট আইয়া জড়িত অইতা পারতা না, আপনে পয়সা দিয়া কিতা অইতরা, সেই মেহনতো, সেই মিশনো আপনে জড়িত অইতরা। 2 নম্বর, এই পয়সা যেটা দিছইন, এটা জীবনে আপনারে কিতা করবো, বালা মুসিবত থাকি হেফাজত করবো, আপনার মাল ও দৌলতর মধ্যে বরকত দিব। আর 3 নম্বর অইলো, এই যেগুলা পয়সা আপনে ইখানো মাদ্রাসাত দিতরা বা দিনর রাস্তায় খরচিতরা, এগুলা বেকার যাইতো নায়। কাইল কিয়ামতর দিন এগুলা কিতা আপনে সেই জাগাত গিয়া পাইবা, এগুলা অ্যাডভান্স পাঠানি অই যার। হাদিসর মধ্যে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্দারে ডাকিয়া কইবা, "ও বন্দা, তুমারে তো আমি অনেক মাল দৌলত দিছলাম, তুমি কিতা আগে করিয়া আইছো? জমিনো থাকতে অ্যাডভান্স কেমন মাল পাঠাইছো আমারে দেখাও।" সেই বন্দায় কইবো, "আল্লাহ, আপনে তো আমারে মাল দিছলা, আর আমি আরো ইনভেস্টমেন্ট করছি, আরো কামাইছি, অনেক মাল, অনেক প্রপার্টি আমি বানাইয়া থুইয়া আইছি, আমারে সামান্য সময় লাগি দুনিয়াত দেইন, আমি গিয়া সব আপনার কদমো আনিয়া হাজির করমু।" আল্লাহ তাআলা আবার জিকাইবা যে, "তুমারে আমি মাল দিছলাম, আমারে অখান কও, দুনিয়াত থাকতে অ্যাডভান্স কিতা তুমি পাঠাইছো?" তো আবার সেই বন্দায় কইবো, "আল্লাহ, অ্যাডভান্স তো পাঠাইছি না, বেজান আমি বানাইছি, আমারে 1 সেকেন্ডর লাগি দুনিয়াত দেইন, সারা আনি আপনার কদমো দিমু।" তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইবা, "ইটা অইতো নায়, অ্যাডভান্স কিতা পাঠাইছো অখান কও, আর দুনিয়াত যেটা রাখিয়া আইছো, ইটা তুমার নায়, ওটারে জাহান্নামো দেওয়া অই যাইবো।" তো হাদিসর মধ্যে আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, মানুষে কয়, "আমার মাল, আমার মাল।" মাল আপনার ইটা নায়, মাল ওটা যেটা আপনে কনজিউম করি লাইছইন। হাল মিন মালিকা ইল্লা আকালতা ফা আফনাইতা আও মা লাবিস্তা ফা আবলাইতা। যেটা আপনে কনজিউম করি লাইছইন, খাই লাইছইন, আপনে ফিন্দি লাইছইন, ওটা আপনার। আও তাসাদ্দাকতা ফা, যেটা আপনে সদকা করি লাইছইন, সদকা করি আপনে অ্যাডভান্স আল্লাহর কাছে পাঠাই দিছইন, ওটা আপনার মাল। দুনিয়াত ছাড়িয়া আপনে যেটা যাইবা, এটা আপনার নায়, এটা আপনার মৃত্যুর পরে আপনার উত্তরাধিকারী যারা, তারার অই যাইবো। আপনার যখন রূহ কবজ অইবো, লগে লগে ই মালর মালিকানা আপনার শেষ অই যাইবো, বাকি এরার মালিকানা অই যাইবো। আপনার মালিকানা ওটা যেটা অ্যাডভান্স পাঠাইছইন। এই দিনি প্রতিষ্ঠানগুলার লগে আমরা জড়িত হওয়ার একটা সুরত আছে। আপনে যে হিসাবে পারইন, এগুলার মধ্যে কন্ট্রিবিউট করইন, জড়িত অইন। এই যে অ্যামাউন্ট আপনে দিতরা, এখান মনে করবা না আমার পকেট থাকি কম অই যার, সদকায় মালরে কমায় না। মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন, সদকায় কোনো মালরে কমায় না, সদকায় মালরে বাড়ায়। এটা আমরার ইয়াকিনর কমি, যে আমরা মনে করি যে কমি যার, কমে না, সদকায় মালরে বাড়ায়। তাই আমার অনুরোধ রইব যে এই প্রতিষ্ঠান, বিশেষ করি এই প্রতিষ্ঠানও এবং এলাকাবাসীর কাছে আপনারা বেশি বেশি করি সহযোগিতা করইন, এই মাদ্রাসার মধ্যে আপনে কন্ট্রিবিউট করইন, যে হিসাবে আল্লাহ তাআলা যেভাবে আপনারে তৌফিক দিয়েছেন সেইভাবে। আমি আর কথা দীর্ঘ করিয়ার না। ইমাম বুখারী আলাইহি রহমা যেভাবে, আমি আবার হউ কথা রিপিট করিয়ার, যে কথা দিয়ে শুরু করছিলাম, কিতাবুল ইমান দি ইমাম বুখারী কিতাবরে শুরু করছইন, কিতাবুত তাওহীদ দিয়া শেষও করছইন। শেষ হাদিসও আমরা এখানো শুনছি, যে হাদিস পড়ানি হইছে, সেই হাদিসর উদ্দেশ্য কিতা? সেই হাদিসর উদ্দেশ্য হইল আপনার, ওয়া ইন্না বানি আদামা ইউজান, ইনসানর আমলরে ওজন করা অইবো। আমরা যে যা কিচ্ছু করিয়া যাইমু, সবর আমলরে কাইল কিয়ামতর দিন ওজন করা অইবো। এই কথা আমরা খেয়াল রাখতাম। মান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারাহু, যে মানুষে সামান্য পরিমাণ ভালো কাজ করবো, এটাও দেখা অইবো। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারাহু, এবং যে রাইর দানার পরিমাণ বাদ কাজ করবো, এটাও দেখা অইবো। আপনে নিশ্চিন্ত থাকবা না, আমি দুনিয়া যে কোনো ভাবে কাটাইয়া যাইমুগি, আর বাদে মরার বাদে ডাইরেক্ট জন্নতো যাইমুগি। আপনার প্রত্যেকটা কাজরে ওজন করা অইবো। ওটাও বুখারী শরীফর শেষ হাদিস, ইমাম বুখারী আলাইহি রহমায় অউ কথা এই হাদিস দ্বারা আমরারে বুঝানির চেষ্টা করছইন। তাই আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, সেই ঈমান, সেই আল্লাহ তাআলার উপরে বিশ্বাস এবং আল্লাহ তাআলার যে হুকুম যেগুলা, এইগুলার উপরে আমল করার মানসিকতা, এইগুলা প্রস্তুত করইন। অউ কথা কইয়া আমার সংক্ষিপ্ত কথা শেষ করিয়া, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ। আমার দোস্ত অকল, এখন আমরার সামনে দুইজন মেহমান উপস্থিত হয়েছে। আমরা কাটিগড়ার বর্তমান এমএলএ জনাব আলহাজ খলিলউদ্দিন মজুমদার সাহেব।